সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার শান্তিমোড় এলাকা থেকে। আমরা দেখছি সামনে একেবারে কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের মমিন ভাই। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, দাম কেমন রেখেছেন, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। আমরা শুরুতে দেখছি উনি ওখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, কতগুলো গরু আছে আজকে মমিন ভাই?
আজকে টোটালে বারো পিস আছে ভাই।
আজকে বারো পিস, সবই শাহিওয়াল,
হ্যাঁ বারো পিস আছে, সব সাই হয়, সব সার বাছুর।
সব ষাঁড় বাছুর, সব নিখুঁত মানের।
হ্যাঁ সব সার বাছুর, সব নিখুঁত, মানে খুদ পালে নেবে না, না খুদ পালে আমার, হ্যাঁ
খুদ পেলে নেবে না, খুদ পেলে আপনার, খুদ পেলে আপনার। মোটামুটি সব নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না খুদ পালে নেবে না, না।
টোটাল গরু বারোটা,
টোটালে বারোটা আছে।
টোটাল বারোটা। আচ্ছা, এগুলো এক একটা বয়স কেমন হতে পারে বলেন তো?
বয়সটা নয় দশ মাস করে হয় ভাই।
নয় দশ মাস করে বয়স হতে পারে এগুলোর।
হ্যাঁ হ্যাঁ বয়স হবে। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু খালি এক নজরে দেখি প্রথমে, তারপরে একটা একটা করে দেখাবো ডিটেলস।
আচ্ছা হ্যাঁ দেখো তো।
এটা এক নাম্বার, দেখাও তো একটা, দেখাও তো সাব্বির। এটা প্রথম নাম্বার, এটা দুই, আচ্ছা সরাই দাও, তিন সরাই দাও, চার, হ্যাঁ সরাই দাও, পাঁচ, হ্যাঁ সরাই দাও, ছয়, হ্যাঁ সাত, আচ্ছা দেখি আট,
আচ্ছা
নয়, দশ, দশ, আর এটা হচ্ছে এগারো, তার পাশে এটা হচ্ছে সর্বশেষ বারো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে এই বারোটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ বারোটা করুন একটা লট ভাই।
আচ্ছা, এগুলো এক একটার বয়স বললেন
বয়সটা নয় থেকে দশ মাস করে হবে।
নয় থেকে দশ মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন একটা করে খুলেন, আমরা একটা একটা করে দেখি এখন।
দেখো তো এটা খুলে বুঝি নাই নাই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই প্রথম নম্বর এটা।
আচ্ছা দেখি এটা খুলে নিয়ে আসেন, আমরা দেখি, আমরা ডিটেলস একটা করে বিস্তারিত দেখব। এটা প্রথম নাম্বার। আচ্ছা দেখি এই পাশে নিয়ে আসেন। হ্যাঁ আপনি একটু নিয়ে এই পাশে দাঁড়ান। এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ ভাই এটা এক নম্বর।
হ্যাঁ
আর এই যে চুটটা দেখান, চুটটা দেখান কেমন আছে, লাভিটা দেখান কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চুল চুল নেই করলে গরুগুলো ভালো মন্দ হয় ভাই, চুলো তো।
আচ্ছা আচ্ছা, চুট,
তারপরে যে উচ্চতা বাড়ে, তারপরে মনে লাভিটা গলাটা দেখেন জম্বটা, আর লাভিটা দেখেন ডবল লাভি ভাই এটা।
হ্যাঁ লাভিটা, লাভিটা ডবল লাভি।
হ্যাঁ একদম ডবল লাভি।
আচ্ছা, একেবারে নিখুঁত মানে কোমরটাও বেশ চওড়া আছে না, পা হাত মোটা সোটা আছে।
আর কোমরটা কেমন আছে ভাই, খুব মোটা সোটা কোমর ভাই। হ্যাঁ খুব চড়া, পা তো মোটা সোটা ভাই।
এক নাম্বার। বয়স আনুমানিক
এক নম্বর ভাই, নয় থেকে দশ মাস এরকম হয় ভাই।
নয় থেকে দশ মাসের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
চোখের আইডিয়া এখান থেকে হয়তো বা কিছুদিন এদিক এদিক হতে পারে।
চোখের আর কম বেশি কিছু হতেই পারে ভাই।
আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার নিয়ে আসেন। এক দেখছি আমরা মোটামুটি সব নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নেই।
আচ্ছা, খুলে দেখাবেন, প্রত্যেকটা খুলে খুলে দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা করে খুলে দেখাবো।
এক এটা,
হ্যাঁ
এটা হচ্ছে দুই, দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স একই রকম হবে না?
এটা বয়স একই রকম বয়স ভাই, বয়স সবগুলা দশ দিন পাঁচ দিন কম বেশি হবে এটাই।
দশ পাঁচ দিন এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ, তাহলে সব গরু একই ধরনের হবে দেখেন, সব গরু একই ধরনের।
সবগুলো একই ধরনের।
লাভিটা দেখেন, কম্বল দেখেন, আর এই যে গলার ঝুলটা দেখেন কেমন আছে, এই গলার ঝুলটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল ভাই। হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর।
দুই নাম্বার দেখছি আমরা। আচ্ছা, তিন নাম্বারটা নিয়ে আসেন, আমরা দেখাই। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই,
না, কোনো খুঁত পালে নেবে না।
কোনো খুঁত পেলে নেবে না।
না,
দুই নাম্বার এটা। আর তিন নাম্বার দেখছি আমরা, এটা একই রকম, একই পার্সেন্টেজের।
হ্যাঁ, এই যে তিন নম্বরটা একই রকম ভাই সব গরু। এই দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর।
আচ্ছা, এটাও একই রকম বয়স হবে না? তিন নাম্বার সিরিয়ালের একই রকম বয়স হবে।
হ্যাঁ, একই রকম বয়স হবে, একই রকম। হ্যাঁ,
নাভিটা আছে, এই যে দেখছেন নাভিটা, আর ঝুলটাও আছে। সিরিয়ালের তিন।
গলা কম্বলের ঝুলটা দেখেন কেমন আছে।
হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার শাহিওয়াল জাতের।
হ্যাঁ, সাইওয়াল, সব গরু সাইওয়াল।
আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন। তিন দেখলাম আমরা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা তিন।
তিন নম্বর এটা।
আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন। এক দুই তিন এখানে, তাহলে এটা হচ্ছে চার নাম্বার মমিন ভাই, চার নাম্বার।
হ্যাঁ ভাই, এটা চার নম্বর ভাই, দেখেন একটু। হ্যাঁ হ্যাঁ, এটা ঝুলটা দেখেন ভাই কেমন ভাই, ঝুলটা দেখেন খালি।
হ্যাঁ হ্যাঁ, ঝুলটা, ঝুলটা আছে বেশ ভালো না?
হ্যাঁ, ঝুলটা লাভিটা সব জায়গা ঠিক ভাই, কোমরও মোটা ভাই বাচ্চা ভাই।
হ্যাঁ, লাভিটা আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, কোনো ধরনের খুঁত পেলে নেবে না।
না, কোনো ধরনের খুঁত পালে নেবে না ভাই, না কোনো ধরনের খুঁত পালে নেবে না।
সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ, চার নম্বর এটা।
আচ্ছা, আগে আগে দেখাবো, তারপরে গলাটা খুলিয়েন, এখন খুলে দিলে একটু দৌড়াদৌড়ি করে দেখাতে একটু সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার।
আচ্ছা আচ্ছা, চার নম্বর এটা।
আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ, পাঁচ নম্বর দেখো,
চার দেখছি আমরা,
মানুষের দোষ।
চার, এটা হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বার। দাঁড়ান, আগে একটু দেখাই দেই। পাঁচ নাম্বার, এটার বয়স আনুমানিক
হ্যাঁ ভাই, এটা অনুমানিক ওই নয় দশ মাস হবে ভাই, একটু কম বেশি।
নয় দশ মাস হবে।
হ্যাঁ
সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত, খুঁত পালে নেবে না ভাই আমার গরু।
আচ্ছা, একটু ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ খুলে দেন এখন। সিরিয়ালে পাঁচ, নয় দশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, নয় দশ মাস বয়স হবে।
আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে আসতে বলেন।
ঝুলটা দেখেন, লাভিটা কেমন দেখেন না কেন, তাহলে বুঝতে পারবে।
ঝোল নাভি, এটা দেখাবো সুন্দর করে না।
হ্যাঁ
পাঁচ এটা। আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ, পাঁচ নম্বর।
পাঁচ দেখছি আমরা, দেখছেন পা থেকে মাথা পর্যন্ত সবগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ। তাহলে এক দুই তিন চার পাঁচ হচ্ছে এইখানে।
হ্যাঁ ভাই,
তার পাশে যেটা নিয়ে আসলেন এটা ছয় নাম্বার,
এই যে ছয় নম্বর ভাই।
ছয়।
হ্যাঁ,
এটা সম্বন্ধে একটু বলেন।
এটা এই যে এই দেখেন, এর চুটটা দেখান, আর লাভিটা দেখেন কেমন আছে, আর কম্বল কোমরটা দেখেন কেমন আছে, চুটটা এর সাইজ ঠিক আছে কিনা আছে, আর ঝুলটাও দেখেন, খুব ঝুল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ঝুলটাও আছে। সিরিয়ালের ছয়, আনুমানিক বয়স
হ্যাঁ, ছয় নম্বর ভাই, বয়স হবে নয় দশ মাস ভাই, একই বয়স হবে।
নয় দশ মাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুলে দেন এখন, খুলে দেন।
ছয় নাম্বার, নয় থেকে দশ মাসের মধ্যে বয়স হবে।
হ্যাঁ, নয় থেকে দশ মাস হবে ভাই।
শাহিওয়াল নিখুঁত মানের।
নিখুঁত মানে কোনো খুঁত পালে নেবে না ভাই। আমার গরু কেউ আসে স্পট পালে নেবে না, আমার গরু দরকার আট হাজার টাকা ফেরত দিয়ে দেবো, বলে আমার কথা বলে কোনো কথা নাই ভাই।
হ্যাঁ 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 ছয় দেখলাম আমরা, সাত নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে ছয়, তাহলে এই ছয়টা এখানে আছে, আর এটা হচ্ছে সাত,
হ্যাঁ, এটা সাত নম্বর।
সাত নাম্বার। আচ্ছা একটু ভালো করে ধরেন আগে।
হ্যাঁ, না ধরলে দেখা পারবেন না ভাই।
হুম হ্যাঁ
দেখেন ঝুলটা দেখেন আর কেমন আছে, আর লাভিটা দেখেন, প্রতিটা গরুর লাভিটা দেখেন, ডবল লাভি গরু এগুলা, এগুলা সিঙ্গেল লাভি না, ডবল লাভির গরু।
হ্যাঁ প্রত্যেকটা গরুর ডবল নাভি। সিরিয়ালের সাত, মোটামুটি নিখুঁত মানের,
হ্যাঁ, এটা সাত নম্বর, নিখুঁত গরু ভাই, কোনো খুঁত পালে নেবে না।
কোনো খুঁত পেলে নেবে না।
না, এই দেখেন ঘাটটা চুটটা দেখেন কেমন আছে, কোমরটা দেখেন, আর বডিটা দেখেন কেমন আছে, কোনো খুঁত পালে নেবে না।
সিরিয়ালের সাত। হ্যাঁ হ্যাঁ আচ্ছা খুলে দেন, এখন খুলে দেন।
হ্যাঁ
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ
আচ্ছা এটাও আট নয় মাস বয়স হবে না?
হ্যাঁ, ওই রকমই আট সাড়ে আট মাস বয়স হবে।
ও আট সাড়ে আট মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা কয় নাম্বার দেখলাম আমরা? দুই চার ছয় সাত।
সাত নম্বর এটা।
আচ্ছা আট নাম্বারটা নিয়ে এসেন। এখানে সাতটা রয়েছে,
আরে এই গরুটার, হ্যাঁ আট নম্বর ভাই।
এটা হচ্ছে আট। আচ্ছা এটা সম্বন্ধে একটু বলেন।
এটাও একটা সাইওয়াল ভাই, এটা অন্য গরু না। এর এই চুটটা দেখান, গলাটা দেখান,
হ্যাঁ হ্যাঁ
আর এই লাভিটা দেখেন কেমন আছে।
মোটামুটি সব সুস্থ সবল। তাহলে এটা আমরা দেখছিলাম আট নাম্বার।
হ্যাঁ, আট নম্বর। এর গলাটা দেখেন
হ্যাঁ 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 গলাটা নাভিটা
আর লাভিটা দেখেন কেমন আছে, ডবল বডি। এগুলা সব ডবল বডি গরু ভাই, সিঙ্গেল বডি না, সব ডবল বডি।
সব ডাবল বডির।
হ্যাঁ, ডবল বডি গরু, সিঙ্গেল বডি একটা গরু নাই।
হ্যাঁ সিরিয়ালে দেখছি এটা আমরা আট নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ, আট নম্বর এটা।
আচ্ছা খুলে দেন, এখন গলাটা খুলে দেন। সিরিয়ালের আট, একটু দৌড়াদৌড়ি করে করুক, দৌড়াদৌড়ি করলে দর্শকরা মনে করবে যে সুস্থ আছে না।
ভাই কোনো খুঁত নাই ভাই, এগুলা গরু একটা একটা ধরে ধরে থাকতে পারবে না, না ধরে থাকা যায় না।
হ্যাঁ ধরে থাকা যায় না। আচ্ছা আট নয় নয় নাম্বার নিয়ে আসেন। এই যে আমরা আটটা দেখছি এখানে, আট নাম্বার এটা। আচ্ছা নয় নাম্বার নিয়ে আসেন, এটা নয়,
হ্যাঁ, নয় নম্বর ভাই।
নয় নাম্বার। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে মানুষ কেউ বলে ফ্ল্যাগ বি না কি কয় ওইরকম।
হ্যাঁ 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 কালোর মধ্যে এটা একটু আনকমন কালার আর কি।
হ্যাঁ, কালো, এটা হচ্ছে কালচা কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেউ বলে ফ্ল্যাগ বি, হ্যাঁ কেউ বলে সাইওয়াল, নানানটা বলে, আমি এটা সাইওয়ালই বলি ভাই।
শাহিওয়াল তো সচরাচর লালাই হয়। হ্যাঁ নানানটা বলে না, শাহিওয়াল জাত শাহিওয়াল, কিন্তু কালারটা একটু ভিন্ন রকম।
হ্যাঁ, কালারটা, হ্যাঁ এটা হচ্ছে নয় নম্বর।
সিরিয়ালের এটা হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার গরু, সুন্দর গরু।
গরুটা খুব সুন্দর গরু ভাই। হ্যাঁ, সুন্দর গরু দেখে আমি চয়েসের উপর থেকে নিচে গরুটা।
হ্যাঁ চয়েসের উপর দেখে নিছেন।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা নয়, এটা বয়স কেমন হতে পারে?
নয় নম্বর, ওই নয় দশ মাস হবে ভাই।
নয় দশ মাস, দশ মাসের মতো বয়স হতে পারে এটা।
হ্যাঁ, নয় থেকে দশ মাস হবে।
আচ্ছা নয় নাম্বার, দশ নাম্বারটাকে নিয়ে আসতে বলেন, দশ নাম্বারটা দেখি। এই যেটা হচ্ছে নয়। এ রে ভাঙে গেল রে, দিল সব ভাঙে।
সবগুলা
তাহলে এটা নিয়ে আসলেন দশ। আচ্ছা এক সাইডে নিয়ে যান, এক সাইডে নিয়ে যান।
হ্যাঁ দশ নম্বর।
এটা হচ্ছে দশ নাম্বার। টোটাল বারোটা গরু, বারোটার মধ্যে এটা হচ্ছে দশ। আচ্ছা এটা সম্বন্ধে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে গির গরু ভাই, গির বাচ্চা এটা একটা গির আছে।
হ্যাঁ হালকা গিরের পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ গিরে পার্সেন্ট আছে। আর চুটটা দেখান, হ্যাঁ লাভিটা কেমন আছে দেখান, গরুটার কোমরটা দেখান, সবগুলো দেখান ভাই একটা একটা করে।
হ্যাঁ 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 এটা হচ্ছে দশ নাম্বার।
হ্যাঁ দশ নম্বর এটা।
এটা বয়সটা কেমন হবে?
বয়সটা হবে ওই নয় দশ মাস একই বয়স হবে, ধরুন দুই চার পাঁচ দিন কম বেশি ভাই, সবগুলো গরু একই বয়স।
কম বেশি হবে। হ্যাঁ দশ। আচ্ছা খুলে দেন, গলাটা খুলে দেন। দশ নাম্বারটা আমরা ভালো করে দেখাই, তাতে এগারো নাম্বারটা নিয়ে আসুক। এটা হচ্ছে দশ, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ কোনো খুদ পালে নেবেন আমার গরু।
এর এর ঝুলের গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ ঝুলে গ্যাপেরটা মানে সব কটা গরু একই অবস্থা ভাই, সবগুলো।
হ্যাঁ এটা হচ্ছে দশ। আচ্ছা এগারো নাম্বার নিয়ে আসেন। এটা ঘুরাই দাও তো, একটু ঘুরাই দাও তো। হুম দশ, এই দেখছি আমরা এটা দশ। আচ্ছা তার পাশে এটা এগারো।
এই যে এগারোটা নিয়েছি,
হ্যাঁ এটা হচ্ছে এগারো।
এগারোটা একটু গায়ে শুকনা হবে বুঝলেন, তবে গরুটা জাত গরু থেকে নিয়েছি, মানে খুবই ভালো গরু এটা, পার্সেন্টটা খুবই ভালো।
হ্যাঁ গাড়িটা শুকনা কিন্তু পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ পার্সেন্টটা খুবই ভালো।
আচ্ছা এটা হচ্ছে এগারো।
এই মারামারি করছে সোজা। হ্যাঁ এর লাভিটার সাইজটা গেরারটা দেখেন, পা হাত পাগুলো দেখেন,
এটা হচ্ছে হ্যাঁ হাতগুলো বেশ মোটা সোটা। আচ্ছা ঘুরাই দেন, ঘুরাই দেন।
খুব মোটা ভাই।
এই দাঁড়াও রে দাঁড়াও।
ঘাস ঘাস একটু ঘাস,
আচ্ছা একটু ঘুরাই দেন। আচ্ছা খুলে দেন, খুলে দেন। এটা হচ্ছে এগারো নাম্বার। তবে এটা একটু শুকনো টাইপের,
শুকনো টাইপের হলো, গরু ভালো ভাই, পার্সেন্টটা ভালো।
পার্সেন্টেজ ভালো আছে না? এটা হচ্ছে এগারো।
হ্যাঁ এগারো নম্বর।
হ্যাঁ যাও ওদের সাথে মিশে যাক। এগারো। আর সর্বশেষ বারো নাম্বারটা নিয়ে আসেন। এই যে এগারো, এই এগারোটা করে কিন্তু এখানে আছে। আর এটা হচ্ছে মোমিন ভাই বারো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ বারো নম্বর।
এটা বারো নাম্বার। এক সাইডে নেন, এক এক সাইডে নেন। এটা সর্বশেষ বারো।
বারোটা সর্বশেষ বারো।
আচ্ছা আমরা একটু দেখাই। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারামারি করিস না, এই দাঁড়া।
এই দাঁড়া, না খুব মানে।
আর এটা হচ্ছে সর্বশেষ বারো নাম্বার।
হ্যাঁ বারো নম্বর ভাই, কোনো জাত খুদ পালে নেবেন আমার গরু, ঠিক আছে?
আচ্ছা কোনো জায়গায় খুদ পারেন আমরা তো এটা ভালো করে দেখাতে পারিনি এখনো।
কোনো খুদ পালে নেবেন। হ্যাঁ দেখা যায় দেখো।
হ্যাঁ এই যে এটা হচ্ছে বারো, এটাও একই রকম বয়স হবে না?
হ্যাঁ একই রকম বয়স ভাই সব।
আচ্ছা এটাও গলাটা খুলে দাও।
গলাটা খুলে দাও তো।
এটা হচ্ছে সর্বশেষ বারো।
এই সব কটা গরু আছে একই তলা।
আচ্ছা মমিন ভাই, তাহলে এই যে টোটাল বারোটা গরু এখানে সবগুলাই আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সব কটা আছে ভাই, বারোটা ভাই।
আচ্ছা এই বারোটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ একটা লট।
আচ্ছা কি অবস্থা বলেন তো বর্তমানে বাজারের কি অবস্থা?
বর্তমানে বাজারে একটু বাজার কম ভাই, হালকা পাতলা।
হালকা পাতলা কিছুটা কমের দিকে আছে।
হ্যাঁ কিছুটা কম দিক আছে।
আচ্ছা এখন এগুলা কত কি রেখেছেন পার পিস রেট?
এগুলা আজকে পার পিস রেট বাষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো। আছে কোনো আলোচনার সুযোগ আছে?
একটু ভাই।
হালকা পাতলা, হালকা পাতলা কিছুটা ছাড় আছে, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে না?
হ্যাঁ হালকা পাতলা ছাড় আছে, কিছু দিতে হবে। হ্যাঁ হালকা পাতলা আলোচনার মাধ্যমে নেবে।
আলোচনার মাধ্যমে হবে এগুলো। আচ্ছা যোগাযোগ নাম্বারটা দেন তো।
শূন্য এক সাত।
শূন্য এক সাত
ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই নম্বর যোগাযোগ পাবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এখন তো যেহেতু সামনে ঈদ, তারপর আবার কুরবানি, সেক্ষেত্রে ছোট গরুর চাহিদা একটু কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুদের চাহিদা কম, ওই জন্য দাম কম ভাই।
আর
এগুলা করে পঁয়ষট্টি সত্তর বাহাত্তর বেচা হয়েছে ভাই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে সত্তর বাহাত্তর বেচা হয়েছে, এই জন্য দামটা কম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটা একটু দাম কমে আসে।
হ্যাঁ, মানে ঈদের কুরবানি যাই খরচ করে মানুষ পয়সা দরকার নেই, কাপড় চোপড় কিনবে, ওই জন্য আমদানিটা বেশি, কম টাকাতে পাইছে, আমি কম টাকাতে বিক্রি করবো ভাই, আমার ব্যবসা।
আচ্ছা হ্যাঁ, কম টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন যে কোনো সময় তো এই ধরনের বাছুর পাওয়া যাবে, মানে চাহিদা যখন বাড়বে তখনও তো থাকবে যে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, তখনও থাকবে। গরুর দাম এক লাখ হলে মানুষ কিনলে আমার কিনতে হবে না, এইরকম।
হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, এখন যে কেউ যদি এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য পাবে।
হ্যাঁ পাবে ভাই, যে কোনো পাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে না?
হ্যাঁ রিমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আর দুইটাই আছে। আচ্ছা, আমরা আবারও রিপিট করি, এগুলো রেট বললেন
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ,
এখান থেকে হালকা পাতলা আলোচনার সুযোগ আছে।
একটু আলোচনার সুযোগ আছে অল্প।
আচ্ছা, আর যোগাযোগ নাম্বারটা আবারও বলে দেন তো।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবগুলোই বাছুর কিন্তু দেখছেন যে ভালো মতো করে ছেড়ে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন আর কি, যেগুলো আসলে সুস্থ সবল না সুস্থ সবল না, সবগুলো দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।